ট্রাইকো কম্পোস্ট করার লক্ষ্যে কলা গাছ প্রসেস করা হচ্ছে। এখানে চিটাগুড় নেওয়া হয়েছে। এখানে কলা গাছগুলো ছোট ছোট করে কাটার জন্য চপার মেশিনে দেওয়া হয়েছে। গাছগুলো কাটা হচ্ছে। নিম পাতা ট্রাইকো কম্পোস্ট তৈরির জন্য নিম পাতা সংগ্রহ করা হচ্ছে। এখানে ট্রাইকোডার্মা পাউডার এবং এটা আছে চিটাগুড়, এই দুটো মিশ্রণ করা হবে। চিটাগুড় এবং ট্রাইকোডার্মা পাউডার মিশ্রণ করা হচ্ছে। নিম পাতা ছড়িয়ে দেওয়া হচ্ছে। ট্রাইকো কম্পোস্টে নিম পাতা একটি জরুরি উপাদান, এখন মিশানো হচ্ছে।
এটা নিয়ে শাক বানানো যাবে না?
ট্রাইকো কম্পোস্টের জন্য এখানে রিং বসানো হয়েছে। রিংয়ের তলাতে পলিথিন বিছানো হয়েছে। এখানে একটু দাওয়া গর্ত রাখা হয়েছে যাতে এখানে লিচিংটা জমে। 6টা রিং বসবে। পাতা দেওয়া হয়েছে। এখন দেওয়া হচ্ছে কাঠের ভুসি। এটার মধ্যে ট্রাইকোডার্মা এবং চিটাগুড় গোলানো আছে। ট্রাইকোডার্মা পাউডার এবং চিটাগুড়ের মিশ্রণ ছিটানো হচ্ছে। ট্রাইকো কম্পোস্টের উপকরণ মিশানো হচ্ছে। শুকনা শুকনা হলে এই মানে পানি, চিটাগুড়ের পানিটা ছিটাই নিন। মিশ্রণগুলো সুন্দরভাবে মিশাইতে হবে।
কালকে রাত 11টায় অফিসে এই দেরি হয়। এক মাস তো কইছে 15 দিন মনে হয়।
উপকরণগুলো মিশানোর পর এখন এভাবে চেম্বারে ঢেলে দিতে হবে। এই যে চেম্বারের নিচে পলিথিন দিয়ে আটকানো আছে।
মা ওই আটাটা এনে দেন তো।
এই রিংয়ের ভিতর থেকে যে চুয়ানি আসবে সেটা এখানে এই নিচু জায়গায় জমা হবে। এটাই হবে বালাইনাশক, রোগনাশক হিসেবে কাজ করবে, যেটা ট্রাইকো লিচিং। এখানে ট্রাইকো লিচিং জমা হবে। উপকরণ সমূহ ভিতরে দিয়ে ভরার পর এভাবেই ঢেকে রাখতে হবে। যদি কালো পলিথিন দিয়ে ঢাকতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়, যাতে ভিতরে কোনো কিছু প্রবেশ করতে না পারে। এটাই হলো ট্রাইকো কম্পোস্টের প্রক্রিয়া।